আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। প্রিয় গ্রাহক, আশা করি সকলে ভালো আছেন, সে প্রত্যাশা রাখি। আমি মোজাম্মেল হোসেন। সকাল সকাল এই যে সোফা সেটটি দেখতে পাচ্ছেন, প্যাকেটিং প্রসেস হয়ে যাবে। আমার ইতালি প্রবাসী ভাইয়ের জন্য বানানো হয়েছে, তো এটি অবশেষে ঢাকায় যাবে। তো আমরা প্যাকেটিং প্রসেস করে ফেলবো আর কি। করতে করতে আপনাদেরকে দেখাই আমাদের যে কারুকাজ, সেটা সম্পূর্ণ গোল কালার করে কমপ্লিট করা হয়েছে। দুইটা কালারের সমন্বয়ে কমপ্লিট করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। খুব সূক্ষ্ম সুন্দরভাবে কারুকাজগুলি, কালারগুলি অ্যাডজাস্ট করা হয়েছে, যেটা আপনারা না দেখলে বুঝতে পারবেন না। তো ধৈর্য ধরে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, সে প্রত্যাশা করব। যারা এই ধরনের প্রোডাক্ট বানাতে চান, তৈরি করতে চান, আপনাদের জন্যই লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখবেন, তাহলে কোথায় কি দিলাম না দিলাম সুন্দর করে বুঝতে পারবেন আশা করি আর কি। দেখতে পাচ্ছেন যে মাঝের যে নকশাটি, কোনার যে নকশাটি খুবই সূক্ষ্ম, ডিজাইনটি খুবই সুন্দর করে কমপ্লিট করা হয়েছে। অ্যাকচুয়ালি খুবই সুন্দর হয়েছে, যেটা না দেখলে লক্ষ্য করে বোঝা অসম্ভব, প্রায় অসম্ভব। তো সাইডের যে পায়াগুলি থেকে সাইড থেকে ধরে একদম অল ইউজ পায়াগুলি ডিজাইন করা দেখতে পাচ্ছেন। তো খুব সুন্দরভাবে জিনিসটা কমপ্লিট করা হয়েছে আর কি। আপনারা ধৈর্য সহকারে যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। এই সেন্টার টেবিলের পায়াগুলি দেওয়া হয়েছে পাঁচ পাঁচ পায়ার থেকে। পরে যে সাইডের যে ডিজাইনগুলি দেখতে পাচ্ছেন, এটা মোটা তিন ইঞ্চি কাঠের থেকে বাস করে কোদাই করে নকশাগুলি কমপ্লিট করা হয়েছে আর কি। তো অনেক দিনের পরিশ্রমের পর এই সোফা সেটটি আসলে কমপ্লিট। এটা অনেক সময়ের ব্যাপার, অনেক সময় নেওয়া হয়েছে। আপনারা যারা এই ধরনের প্রোডাক্ট পছন্দ করেন, এটা কম সময় দিতে চান আর কি, আমি পরামর্শ দেব যেখানেই বানান না কেন সময়টা একটু রিজনেবল দেওয়া লাগবে। কেন দেওয়া লাগবে? এই সূক্ষ্ম কাজগুলো ফুটিয়ে তুলতে অনেকটা সময়ের প্রয়োজন হয় আর কি। সময় কম দিলে কাজের সৌন্দর্যটা ফুটে আনানো অসম্ভব, তাই সময় দিবেন। এই হচ্ছে সোফা আর কি, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর করে সূক্ষ্ম করে নকশাগুলি স্মুথ করে ফোটানো হয়েছে, এটা বুঝতেই পারতেছেন। এই যে ব্যাপারটা, এটা একটা পায়া নিতে আমাদের মনে মনে করেন দশ বাই পাঁচ পায়া থেকে সামনের পায়াগুলো নিয়েছি, বাকিগুলো তিন ইঞ্চি কাঠ থেকে নিয়েছি। তো ডিজাইনগুলি তো দেখতে পাচ্ছেন, উপরে যে কাঠগুলি চার ইঞ্চি কাঠের থেকে আবার এদিকে চ্যাপটা বড় কাঠ থেকে রাউন্ড কেটে তারপরে এই ডিজাইনগুলি বের করা হয়েছে। গানের কাজগুলি দেখতে পাচ্ছেন যে খুবই সুন্দর, হাতার যে কাজগুলো গেছে সব কিছু মিলিয়ে খুবই সুন্দরভাবে করা হয়েছে।
তো পরে মনে করেন যে গালিটা এটা আড়াই ইঞ্চি কাঠটাকে খোদাই করে ডিজাইনগুলি ফোটানো হয়েছে খুবই সুন্দর করে। আসলে ডিজাইন যেটা দিয়েছ দিয়েছিল আর কি, সরি যে ডিজাইনটি আমাদেরকে দিয়েছিল সেটি ছিল, এই সিটটা হলো থ্রি সিট ছিল আর কি। থ্রি সিট থাকলে আর একটু বেটার হতো আর কি, যে ডিজাইন থেকে আমরা বানাইছি ওই ডিজাইনটা থাকলে আরও অনেক একটা বেটার হতো আর কি, অনেক সুন্দর হতো, সেটাই আমি মনে করছি আর কি। ওনারও পরামর্শ দিয়েছিলাম, কিন্তু ওনার জায়গার কারণে ওনার এই যে টু সিটগুলা থ্রি সিটগুলো যেটা ছিল, যেটা থ্রি সিট ছিল সেটাকে টু সিট করে নিছে আর কি জায়গা হিসাবে। এটা এই সোফাটি তৈরি করা হয়েছে টু টু ওয়ান ওয়ান। এই যে পিছনে একটা সিট দেখতে পাচ্ছেন, এই যে পিছনে একটা seat two two one one, এভাবে করে কমপ্লিট করা হয়েছে আর কি। তো আসলে জায়গাটাও আমাদের খুবই স্বল্প, তাই আর কি দেখাতেও অসুবিধা হচ্ছে। সামনে যে ডিজাইন সেটা দেখতে দেখলে আসলে দেখেন একদম সুন্দরভাবে যদি দেখা হয় আর কি, খুবই সুন্দর আমাদের মনে হয়। আপনাদের কেমন মনে হয় সেটি কমেন্টে জানাবেন। আমি তো সবসময় বলি ভালো হোক মন্দ হোক দুইটাই পরামর্শ আমাদেরকে দিন। ভালো হলে তো ভালো বললে আলহামদুলিল্লাহ আমাদের ভালো লাগে। একটা প্রোডাক্ট পাওয়ার পর যদি কেউ খুশি হয়, সুন্দর হয়েছে এটা বলার পর আমাদের মনটাও একটু শান্তি পাই, আমার বিশেষ করে আমার আর কি, আমার মনটা শান্তি পায়, এতে কোনো সন্দেহ নেই। কারণ আমি চেষ্টা করে গেছি সবসময় যে আপনাদের একটা প্রোডাক্ট তৈরি করার পর কাস্টমারের আগে আমার ভালো লাগতে হবে, সেটা আমি সবসময় মনে করলাম যে আমার ছেলেদেরকে বলে থাকি আর কি, কাস্টমার ভালো লাগবে পরে, আমার ভালো লাগা লাগবে তার আগে। তো আবার আমার ভালো লাগলেই তো আমার কাস্টমার ভালো লাগবে, আমি এটাই বলি আর কি সবসময়। এটা হচ্ছে ওয়ান সিট আর কি। ওয়ান সিট দেখতে পাচ্ছেন যে খুবই সুন্দর করে হাতগুলা পর্যন্ত কাজ করা হয়েছে, কারুকার্য করা হয়েছে। পেছনে অবশ্যই কারুকাজ নাই, এটা একদম ওখান থেকে পর্যন্ত কাঠ ডিজাইনগুলি আনা হয়েছে আর কি খুবই সূক্ষ্মভাবে। এই যে এখানে হাতের সামনে থেকে ধরে একদম মনে করেন যে পায়াগুলি পর্যন্ত খুবই সুন্দরভাবে জিনিসগুলা করা হয়েছে আর কি। তো আসলে আমি সবসময় বলি আমাদের যে কারুকাজ, কারুকাজগুলি খুবই লক্ষণীয় বিষয়। আমি সবসময় চেষ্টা করি যে মিস্ত্রি বলে থাকি যে যে কোনোভাবে ভালো কোয়ালিটি নকশাগুলো বের করে আমার কাস্টমারদেরকে দিতে হবে। সবাই যদি খারাপের দিকে চলে যায় তাহলে যারা ভালো ডিজাইনগুলি খুঁজে তাদেরকে কে দিবে? সবাই যদি কম্পিটিশনে চলে যায় আমরা বাংলাদেশে এ কাজ একটু লো করে কার থেকে কে দাম কমায় নিব, এরকম একটা অবস্থায় যদি পর্যায়ে যদি চলে যায় তাহলে ভালো প্রোডাক্টগুলো কে বানাবে? কেউ না কেউ থেকে তো বানাইতে হবে। কাজের ভুল ত্রুটি থাকবে, সেটা হলো ভিন্ন ব্যাপার। ছোটোখাটো ভুল ত্রুটি তো অনেক সময় হয়ে থাকে, সেটা হলো এক ব্যাপার। আর ইচ্ছাকৃতভাবে কাজ দুর্বল করা সেটা অন্য একটা ব্যাপার, আমি এভাবেই মনে করি আর কি।
তো যাই হোক, ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে। যারা শেষ পর্যন্ত দেখেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সেই প্রত্যাশা করব। আসসালামু আলাইকুম।